হ্যালো ফ্রেন্ডস, আজ দুপুরের মেনু, আজকের বিশেষ বিশেষ খবর হলো হচ্ছে দু কোটো চালের ভাত বসিয়ে দিয়েছি, 500 ভেন্ডি কেটে রেখেছি, একটা আম কেটে রেখেছি, খুব লোভ লাগছিল আমটা তাই নিয়ে বসে পড়েছি। এখানে মাংস হবে অল্প একটু, গরিব লোক আমরা, আমাদের অল্প একটু মুরগির মাংস এনেছিলাম 700 মতন, তাই এখানে আলু টালু সব কেটে রেখে দিয়েছি ওই মাংসটা হবে বলে। এই দেখো মাংস একটুখানি ধুয়ে রেখেছি, ওই এক পিস ওই ঝোল খাবো আর কি, এক পিস দু পিস খাবো, ব্যাস ঝোল, ব্যাস আর কিচ্ছু না, ঝোল আর আলু। তোমরা অনেক বড় লোক, সব খাসির মাংস খাও সবাই রোববার করে, আমাদের কপালে খাসি জোটে না, আমরা এই খাই মুরগি খাই। এই দেখো আলু, খুব অল্প কটা আলু, হ্যাঁ গরিবের কী বা দিন কী বা রাত। একটুখানি পাউরুটি সকালে ভাবলাম টিফিন করি, ওই আমটা দিয়ে আর এই পাউরুটিটা খাচ্ছি, কী আর করবো, মন্না মিঠাই তো কিছু নেই। এইখানে একটুখানি মাংস ওই কষছি, তোমরা সব খাসি হাড় চিবাবে দুপুরবেলা, আর আমরা এই অল্প একটুখানি মাংস খাবো, কী আর করবো। 800-900 টাকা কেজি খাসির মাংস, খাওয়ার ইচ্ছে থাকলেও খাই না, খেতে পারি না, সেই জন্য এখানে এই মুরগি নিয়ে এসেছি অল্প করে। তারপর ভিডিও ভালো লাগলে একটু লাইক করো, শেয়ার করো, টাটা।